যে মানস রঞ্জন ভূঁইয়া যেসব কথা স্টেজেতে গিয়ে বলছেন, এটা কি সঠিক?
কন্ডিশন ওয়ান, কোন মাতাল তৃণমূল কংগ্রেসের কমিটিতে থাকবে না।
আপনারা দেখছেন Banglar awaaz.
এটা কি সঠিক? এটা কি বলা ওনার উচিত হয়েছে?
কন্ডিশন ওয়ান, কোন মাতাল তৃণমূল কংগ্রেসের কমিটিতে থাকবে না।
মানসবাবু, এটা আপনি কি বললেন? এটা কি ঠিক বলেছেন? সর্বসম্মুখে এই কথাটা বলার মানে কি? আপনি নিজে প্রমাণ করছেন আপনার দলের কমিটিতে যারা আছে তৃণমূল কংগ্রেসে, তারা মাতাল, দলের নেতারা কর্মীরা ভালো চোখে দেখছে না।
কোন মেয়েকে অপমান করা কোন লোক তৃণমূল কংগ্রেসের পার্টিতে থাকবে না।
মানসবাবু, আবার আপনি ভুল বলে গেলেন। মহিলাদের সম্মান কে করেনি? সকলেই করে। আপনি বলতে চাইছেন কি সেটা ভালো করে বলুন, আর না হলে এসব বিষয়ে এই স্টেজেতে আলোচনা না করাই ভালো। আপনি নিজে আবার প্রমাণ করছেন আপনার দলের নেতা কর্মীদের চরিত্র খারাপ, এটা প্রমাণ করার চেষ্টা আপনি করছেন। এতেও কিন্তু আপনার দলের নেতাকর্মীরা খুবই দুঃখিত।
চকে বসে, দোকানে বসে, পান দোকানে বসে আর কি হয় সে তো তৃণমূলের রে, এই সমালোচনা যে করবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন, নেতাকর্মীরা চা দোকানে বসো, দু কাপ চা খাওয়াও, তাদের সাথে গল্প করো। চা দোকানে বসার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী একবার বলে গেছিলেন, আপনার মনে আছে কি জানা নেই। আর আপনি এখন বলছেন চা দোকানে বসে এসব কথা আলোচনা করা চলবে না। চা দোকানে বসে দলের কথা আলোচনা হবে, আর এটাই হয় সাধারণত, চা দোকানে আসল রাজনীতি হয়, এটা আপনার জানা নেই। আর সেখানে বসলে তৃণমূলের দুটো ভালো কথা হলে একটা তো খারাপ কথা হবে। তো এটা আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীর উপরে গিয়ে নিজে নতুন করে আইন তৈরি করার চেষ্টা করছেন, এতেও কিন্তু ক্ষিপ্ত।
আমি এক থেকে তেরো নির্দেশ দিচ্ছি, সঙ্গে সঙ্গে তাকে সাবধান করবেন প্রথমবার, দ্বিতীয়বার ডেকে বলবেন করা যাবে না, তৃতীয়বার রেয়াত করবেন না।
তাহলে এভাবে যদি আপনি বাদ দিতে যান, তা দলে কে থাকবে? এখন বিষয় হলো তৃণমূল কংগ্রেসের দলটা হচ্ছে সাতাশ বছরের দল, আর আপনি এসছেন দলে দশ বছর। মুখ্যমন্ত্রী যে কথা বলছেন তার উল্টোটা আপনি বলার চেষ্টা করছেন, এতে তো নেতাকর্মীরা বিভ্রান্ত হচ্ছে। আর এই কথাটার উত্তর জানতে চাই যে আপনি যেটা বলেছেন সেটা সঠিক না ভুল। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা দেখে থাকুন। আমি নৌফল সিং।